Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো সকাল সকাল নিচে ড্রাইভ করে জবে যাব, দোয়া করবেন সবাই। এখনই রওনা দিয়ে দিচ্ছি। সকালবেলা ভিডিও করতে মনে নেই, ভাবছিলাম আজকে সকাল থেকে ভিডিও শুরু করব। ওয়াসির বাবা জবে চলে গেল আর আমি এখন যাচ্ছি আর কি, পরে ইনশাল্লাহ আবার দেখা হবে। এই তো জব থেকে চলে আসলাম। সারাদিন আর ভিডিও করি নাই, জবের মধ্যে আসলে ভিডিও করি না। গাড়িটা ওইদিকে পার্কিং করছি, এখন যাইতেছি আমাদের শপে। আমি গেলে ওয়াসির বাবা বাসায় এসে একটু রেস্ট করবে। আমার তো আর রেস্ট নিজের শপে গেলেই রেস্ট হয়ে যায়, এই জন্য পরে যাবো আবার। এখন গিয়ে ওয়াসির বাবাকে পাঠাই দেবো, কারণ একদম ঘুমাইতে পারে না, বলবো একটু ঘুমাইতে। এখন আমি একটা আমাদের শপে আসলাম, একটু গুছাইতেছি, আর ওয়াসি আমার জন্য আইসক্রিম নিয়ে আসছে। না বা আজকে ওয়াসি আমাকে আইসক্রিম খাইতেছে, যে এই আইসক্রিমটা মজা, ও তাড়াতাড়ি খাই।
হুম। আমার গুলে যাইতেছে কিন্তু।
আর আমি একটু ওইগুলা গুছ গাছ করতেছি আজকে। এই যে এগুলা সব গুছ গাছ করলাম এখন, মানে সব একই টাইপের কোটগুলা একসাথে রাখছি। তারপরে এখানে যে শোপিস গুলা একটু চেঞ্জ করছি আগের চাইতে, কারণ একটু সেল কম হইতেছে, ভাবলাম যে একটু একসাথে করে রাখি সব। আর এই সেলফে হচ্ছে এগুলা একটু রাখছি, আর বাকিগুলা আরো গুছ গাছ করতেছি। এই যে সব নামাইছি নিচে, নিচে নামায় নামায় এভাবে রাখতেছি। এই যে ফাইনাল খেলা হচ্ছে, সবাই খুব মজা করে খেলা দেখতেছে আর চিল্লাচিল্লি করতেছে। এখানে এই যে এই টিভিতে সব খেলা দেখতেছে। নে নে, প্রচুর চিল্লাচিল্লি করতেছে সবাই, খেলা দেখতেছে। যে ইংল্যান্ডের সাপোর্টার সবচেয়ে বেশি, কারণ প্রচুর ইংলিশ গেস্ট আসে তো, স্পেন কম, তারপরেও খুবই চিৎকার চেঁচামেচি হচ্ছে। ওয়াসির বাবাও কতক্ষণ দাঁড়ায় দেখলো। এখন সবাই বলতেছে যে ওয়াসির বাবারে তাড়াতাড়ি সব ভিতরে ঢুকাও, কারণ এত বেশি ড্রিঙ্কস করে সব আসবে, দেখা যাবে যে শপের সামনে স্ট্যান্ড ট্যান্ড থাকলে আবার উল্টাপাল্টা কিছু করতে পারে। আমিও বললাম যে তাড়াতাড়ি এগুলা তুমি ভিতরে ঢুকায় চলে আসো, কারণ এরা তো খুব এক্সাইটেড সবাই। এখন আমি বাসায় যাচ্ছি। ওয়াসির জন্য ক্লাস ফাইভের ম্যাথ বই নিলাম। একটা মহিলা আছে, ওনার ছেলে ক্লাস সিক্সে উঠবে, ওনাকে বলছিলাম বইটা দিতে। আমি চাইছিলাম একটু আগায় রাখতে ওকে বন্ধের মধ্যে ম্যাথটা করায়া, ও পড়াশোনা করতেই চায় না, মানে এত খেলার প্রতি মনোযোগ, বন্ধুদের পাইলে আর পড়াশোনার প্রতি কোনো ইয়া নেই, পড়ায় মনোযোগ খুবই কম ওয়াসির। সবাই দোয়া করবেন যাতে ছেলেটার পড়াশোনায় একটু মনোযোগ হয়। এখন ভাবছি আজকে একটু যাই ম্যাথ করাবো, একদম সময় পাই না। এই জন্য ওয়াসির বাবা বলতেছে যে নেক্সট ইয়ারে তোমার আর জব করার দরকার নাই, কারণ ওয়াসির মানে ওয়াসিকে আর একটু ইয়া করতে হবে, মনোযোগ দিতে হবে ওয়াসির প্রতি। ওয়াসিকে মানে অনেক সময় দেওয়া হয়, কিন্তু ও আসলে বুঝতে চায় না। এখন কি করা, ওয়াসির বাবারও রেস্ট হয় না বেশি, এই জন্য ভাবতেছি যে মনে হয় না আমার আগামী বছর আর জবে যাওয়া হবে। এমনি জবটা খুবই ভালো ছিল, মানে ছাড়তে অনেক মায়া লাগে, কিন্তু কিছু করার নাই, পরিস্থিতি সবকিছু বলে দিবে আর কি। দেখা যাক, এখনো আমি জানি না, সিজন শেষ হোক তারপরে দেখবো আর কি কি করা যায়। তবে আমার জবটা খুবই সুন্দর একটা জব ছিল, মানে এরকম একটা জব পাওয়া এখনকার সময় খুব কঠিন। আর কোনো ঝামেলা নাই, সবাই অনেক আন্তরিক, আমার আমাকে সবাই খুব পছন্দ করে। কিন্তু আসলে ওয়াসির বাবার শরীরও মানে একদম মানে খারাপ হয়ে যেতেছে, কারণ দুপুরে একটু ঘুমাইতে পারে না। আমি যদি জবে না যাইতাম তখন তো আবার আমি দুপুরে থাকলে ওয়াসির বাবা যায় একটু ঘুমাইতে পারতো, এখন তো একদম রেস্ট হয় না। এই জন্য আর কি ভাবতেছি কি করব বুঝতেছি না। এই তো অনেক কথা বলে ফেললাম, বাসায় যাই। এই যে ওয়াসিকে খাবার দিয়ে গেছিল, দুধ কলা ভাত, সে খেলা দেখতেছে আর খাবার খাইতেছে। আর তার সব জার্সি, এই যে সব জার্সি এভাবে কি ধুয়ে দিছে এগুলো সব তোমার বাবা? এগুলো সব ধুইছিল, এখন সব আনছে। কাপড় ভাঁজ করতে হবে, এই যে কাপড় সব এখানে, এগুলো ভাঁজ করব। খাও বাবু, তাড়াতাড়ি খাও, আমি এখন গোসল করে নামাজ পড়বো। আর গতকালকে তেহারি রান্না করছিলাম, ওইগুলাই রয়ে গেছে, ওই তেহারি খাবো। এই যে পুরা হাঁড়িতে তেহারি, সালাদ তো বানানো আছে, এই যে সালাদ। তারপরে ওয়াসির বাবার সেই মজার বোরহা নিয়ে এসছে, এইগুলো খাবো। ওয়াসির বাবা আসলে তারপরে দেখি গরম দিব, এখন এখন দিব না। এখন আমি একটু ফ্রেশ হয়ে এশার নামাজ পড়ে ফেলবো। এই তো আগামীকালকের জন্য আমি একটু শিং মাছ রান্না করতেছি। ফ্রিজের মধ্যে ওই যে বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, এটা লাস্ট প্যাকেট ছিল। এখন সুন্দর করে পেঁয়াজ ফ্রাই করলাম, হলুদ, মরিচ, ধনিয়া আর রাঁধুনি। রাঁধুনি দিয়ে মশলাটা ভালো করে ফ্রাই করে এখন মাছটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মাছটা উঠিয়ে তারপরে টমেটো আর ইয়া দিয়ে দিব, আলু দিয়ে দিব।
মাছটা হইতেছে। আর এদিকে এই যে আমাদের গাছের টমেটো কাটছি, আর এখানে কিছু চেরি টমেটো আছে, ভাবতেছি এগুলাও একটু দিব। আর বেগুনটা মনে হয় নষ্ট হয়ে গেছে, বেগুন ছিল একটা, এখন এগুলো কাটাকুটি করতেছি। এটা হলে তারপরে এটা নামাইতে হবে, নামায় তারপরে সবজি দিব। মোটামুটি অনেকগুলা হয়েছে মাছ, চারটা না পাঁচটা মাছ ছিল জানি, আমি পিস পিস করছি তাড়াহুড়া করে। ওয়াসির বাবাকে বলি নাই যে এখন রান্না করবো, কারণ রাত্রেবেলা চুলা জ্বালাইলে আবার ঘর গরম হয়ে যায়। ইদানিং এত গরম পড়ছে আমাদের এখানে, তো কিন্তু সকালবেলা না উঠে আর রান্না করতে ইচ্ছা করে না, শপে চলে যাই। ভাবলাম একটু রান্না করে রাখি, তাহলে কালকে একটু ফ্রি থাকতে পারবো। এই তো মাছ উঠায় রাখলাম, একদম কষিয়ে ভালো করে কষিয়ে মাছ উঠায় রাখছি। আর এখন আলু দিয়ে দিচ্ছি, টমেটোটা আর একটু পরে দিব আলুগুলো ফ্রাই হলে, কারণ আগে টমেটো দিলে বেশি গলে যাবে, বেশি টক হয়ে যাবে আর কি। আর একটু পরে দিই আলুটা আর টমেটো। ওয়াসি দুধ কলা দিয়ে ভাত খাইতেছে। ওয়াসি তাড়াতাড়ি খাবার শেষ করো আব্বু। ওয়াসির বাবা আবার করছে কি, ডিম এই যে সব কুচি করে রেখে গেছে, কারণ আমার ডিম ভাজি খুবই পছন্দ গরম ভাতের সাথে। সে ডিমের জন্য সব রেডি করে গেছে, ভাবতেছে এখন ডিমটাও ভেজে ফেলবো না তো নষ্ট হয়ে যাবে। খুব ভালো করে ফ্রাই হয়ে গেছে, এখন আর একটু ফ্রাই হলে টমেটো দিব। টমেটো গুলাও দিয়ে দিলাম, এই যে চেরি টমেটো আর নর্মাল টমেটো মিক্সড করে দিচ্ছি। অল্প একটু পানি দিচ্ছি কারণ লেগে যেতেছিল একদম মশলাগুলা। এখন আবার এই পানি দিয়ে খুব ভালো করে এটা কষিয়ে নিব। রাঁধুনি দিচ্ছি তো, রাঁধুনি সজ, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। কাঁচামরিচ দিতে মনে নেই, এখন কাঁচামরিচ দিতে হবে। আলু টমেটো দিয়ে শিং মাছের ঝোল ওয়াসির বাবাও ইদানিং খুব পছন্দ করে, বলে এটা নাকি আমার হাতে বেশি ভালো লাগে। কারণ নর্মালি তো সে অনেক কিছু রান্না করে খাওয়ায়, মানে এই ক্লাসিক খাবারগুলো আমার হাতে পছন্দ করে বেশি। ইলিশ মাছের আলু দিয়ে ঝোল, শিং মাছ আলু দিয়ে ঝোল, এগুলা। এই তো কষানো হয়ে গেছে, এখন উপর দিয়ে এই মাছগুলো দিয়ে দিই। এখন এই মশলাটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। মিনারেল ওয়াটার দিতেছি, কারণ ফোটানো পানি, ফোটানো না মানে নর্মালি আমি গরম পানি দিই, তো যেহেতু শিং মাছের ঝোলটাই মুখ্য এখানে, তো এই জন্য ভাবলাম যে একটু মিনারেল ওয়াটার দিই, একটু বেশি করে দিই ঝোল। বিসমিল্লাহ।
শুধু ঝুলে খাবো। এই যে এখন এই তো হতে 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 যতক্ষণ লাগে খুব সুন্দর একটা মজার তরকারি হবে ইনশাল্লাহ। তরকারিটা হলে তারপরে আবার ইনশাল্লাহ শেয়ার করব। এই যে তরকারির অবস্থা মোটামুটি হয়ে গেছে। এখন এই যে ধনে পাতা কেটে রাখছিলাম, এগুলো দিয়ে দিব উপর দিয়ে। ইনশাল্লাহ মনে হয় ভালোই হবে, বাংলাদেশের স্বাদ পাওয়া যাবে, বাংলাদেশের ক্লাসিক তরকারির স্বাদ। ওয়াসিফ বাবা মনে হয় এখন আইসা ঘ্রাণ শুনলে অবাক হবে, রাতের বেলা রান্না করছি। আলু সিদ্ধ হয়েছে নাকি জানি না, এতক্ষণ মনে সিদ্ধ হয়ে গেছে। এই যে তাও আর একটু ধনে পাতার সাথে আর একটু ইয়া হোক। এই যে তরকারি, এই যে আমার তরকারির ফাইনাল লুক। ধনে পাতা দিছিলাম উপর দিয়ে, খুব সুন্দর হয়েছে। আর ওয়াসিফ বাবা খুব সুন্দর করে একটা ডিম ভাজতেছে, এই যে ডিমটা অনেক ফুলছে।
আমি যে সালাদটা রাখছিলাম, সালাদটা কই ফ্রিজে?
উনি এসে কাজে লেগে গেছে, আবার ভাত রান্না করে গেছিল আগেই। এখন আমরা এই তো খাওয়া দাওয়া করবো রাতের খাবার। এই তো শিং মাছ দিয়ে মজা করে ভাত খাইতেছি।
কেন লক্ষ্য করবেন না? হ্যাঁ, এই শহরের কেউই কোনো কিছুই লক্ষ্য করে না।
কেমন হয়েছে গো তরকারি? হুম,
কেন লক্ষ্য করে না?
ওয়াসিফ বাবার খাবার প্রায় শেষ, আমারটা এই যে
আমি একটা বৃদ্ধ মানুষ, সকাল থেকে রোদের মধ্যে একটা ঠিকানা নিয়ে আমি ঠিকানা খুঁজছি, কেউ লক্ষ্য করছে না।
খুব মজা করে তরকারি দিয়ে ভাত খাইছি। মাসি খাবা শিং মাছ?
কি এমন ব্যস্ততা তোমাদের?
আর একটা নাটক দেখতেছি সুন্দর তৌসিফের।
এই কোন ঠিকানা খুঁজছেন, কোথায় যাবেন আমাকে বলেন। তোমাকে কেন বলতে যাবো আমি?
তাহলে তো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সেটা জেনে তোমার কি লাভ?
আজকে একটা আল্লাহ হাফেজ দাও তো আজকের জন্যে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ
না, আমার কোনো লাভ
আল্লাহ হাফেজ।
হাফেজ।
বললে আপনার কোনো।